অন্তরীক্ষের গল্পপাঠ চ্যানেলে আপনারা শুনছেন শওকত আলী রচিত উপন্যাস প্রদোষে প্রাকৃতজন এর ষষ্ঠ পর্ব। উজুবট গ্রামে ওই সময় উজুবট গ্রামে ওই সময় একদা মায়াবতীর স্বামী বসন্ত দাসের আগমন ঘটল। শোনা যায় সে পূর্বদেশ অঞ্চলে বাণিজ্য যাত্রায় গিয়েছিল। তবে নিজ গ্রামে প্রত্যাবর্তন না করে কেন শ্বশুরালয়ে তার আগমন ঘটল সেই রহস্য উদ্ধার করা গেল না। বিশেষত দীনদাস ঘটনাটি সহজে মানতে পারলেন না। মায়াবতী অতিশয় উৎফুল্লা, যোগমায়াও জামাতার শ্রীমুখ দর্শনে তুষ্ট। শুকদেব জামাতাকে আপ্যায়নের জন্য এত ব্যস্ত হয়ে পড়লেন যে তার মনে ভিন্ন প্রশ্নের আর উদয় হল না। কিন্তু দীনদাসের মনে চিন্তাটি থেকেই গেল। তিনি স্বল্প বিচলিত বোধ করলেন যখন একদা দেখলেন যে চারজন সদ্ধর্মী ভিক্ষু জামাতার সঙ্গে সাক্ষাৎ করে গেল। ভিক্ষুরা অবশ্য বিলম্ব করেনি, সামান্য কিছুক্ষণ অবস্থান করেই বিদায় নিয়েছে। কিন্তু তবু দীনদাস উদ্বিগ্ন রইলেন। একাকী শুধু দীনদাস নয়, গ্রামের বয়োজ্যেষ্ঠ আরও দু একজন হিতাকাঙ্ক্ষী ব্যক্তি ভিক্ষুদের সংবাদ নিতে আসেন। কেউ কেউ অনুসন্ধান পর্যন্ত করে যান যে সত্যি সত্যি ভিক্ষুরা বিদায় নিয়েছে কিনা। ইতোমধ্যে শোনা যায় দূরস্থিত জনপদগুলিতে পর্যন্ত মানুষকে নাকি সন্ত্রস্ত এবং আতঙ্কিত দিনযাপন করতে হচ্ছে। এখন সদ্ধর্মী ভিক্ষু দেখলেই মানুষের মনে প্রমাদ গণনা করে। ঘটনাটি এইরূপ: সামন্ত হরিষেণ তার অঞ্চলের হাটগুলিতে কর ব্যবস্থার প্রবর্তন করেন। তার উদ্দেশ্য মহৎ ছিল, একটি মন্দির নির্মাণের বাসনা তার। প্রথমত বৃহৎ বণিকদের উপরই এই কর আরোপিত হয়, কিন্তু সামন্ত প্রভুর দাস এবং কৃপাভোগীদের উৎসাহ বৃদ্ধি পাওয়ায় ক্রমে এমন অবস্থার সৃষ্টি হল যে ক্ষুদ্র বণিকদেরও আর নিষ্কৃতি রইল না। তারা ক্ষুদ্রবিত্ত বণিকদের নিকট থেকেও কর গ্রহণ করতে লাগল। কর অনাদায়ে সমূল পণ্য আত্মসাৎ, অহেতুক শাস্তি প্রদান, সামান্য কারণে লাঞ্ছনা গঞ্জনা এই সকল ঘটতে আরম্ভ করল। ফলে ক্রেতা বিক্রেতা উভয় পক্ষেই সৃষ্টি হল ত্রাহি ত্রাহি অবস্থার। ওই সময় অকস্মাৎ ঘটনাটি ঘটে। ঘটনা সামান্য, কিন্তু ওই সামান্য ঘটনায় একটি প্রচণ্ড নিষ্ঠুর এবং ব্যাপক বিপর্যয় ঘটানোর জন্য যথেষ্ট। সমিত প্রস্তুত থাকলে ক্ষুদ্র একটি স্ফুলিঙ্গ যে দাবানল সৃষ্টি করতে পারে, এতে আর অবাক হওয়ার কি আছে। হাটের এক প্রান্তে কর্মকারদের বিপণী, কর্মশালার অদূরে ডোম ও চণ্ডাল শ্রেণীর রমণীরা তাদের হস্তনির্মিত পণ্যাদি যেমন চাঙাড়ি, খুঁচি, ডোলা, টুকরি এসব বিক্রয় করে। কয়েকটি ডোমনি যুবতী পিপ্পলিহাট অঞ্চলে বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছিল।
এতে উগ্র ক্ষত্রিয় হরিসেনের প্রধান অনুচর বজ্রসেনের ডোমনিদের উপর বিশেষ ক্রোধ ছিল। ওই দিন বজ্রসেন তার সহচরদ্বয় সমভিব্যাহারে হাটে সদম্ভে বিচরণ করছিল। ওই প্রকার বিচরণকালে হঠাৎ তারা লক্ষ্য করে যে দুজন সদ্ধর্মী ভিক্ষু ডোম যুবতীদের সঙ্গে হাস্যালাপে রত। দুটি যুবতী বিশেষ করে কলহাস্যে এমনই বেপথ হচ্ছিল যে তাদের ঊর্ধ্বাঙ্গের বসন বারবার বিবস্ত্র হয়ে পড়েছিল। ওই দৃশ্যে বজ্রসেন কি দেখেছিল ঈশ্বর জানেন। সে হুঙ্কার দিয়ে অগ্রসর হয় এবং ডোমনিদের কাছে গিয়ে তাদের পণ্যের মূল্য জিজ্ঞাসা করে। কিন্তু ডোমনিদের তখনও উল্লাস ঘোর কাটেনি, অঙ্গে হাস্য তখনও তরঙ্গায়িত হচ্ছে এবং কোনো দিকেই তাদের ভ্রুক্ষেপ নেই। সম্ভবত বজ্রসেনের কথা তারা শুনতেও পায়নি। ওই সময় ক্ষুব্ধ বজ্রসেন চিৎকার করে বলে ওঠে, ওরে পামরি, হট্টকর দিয়েছিস? অধিকার কি? ডোমনিটি যুবতী তাই রূপসী এবং সর্ববিষয়েই পারঙ্গমা। ঊর্ধ্বাঙ্গের বস্ত্রাঞ্চল কটিলগ্ন ও দুহাতের পিত্তল বলয় চমকিত করে সে বলে ওঠে, কিসের কর? আমরা কেন হট্টকর দিতে যাব? তুই কেন শুকরপুত্রী, তোর পিতা দেবে। বজ্রসেনের দিকে ওই সময় অন্য ডুমনিরা কটিদেশে বস্ত্রাঞ্চল বন্ধন করে এগিয়ে আসে। একজন ডেকে বলে, হ্যালো কুসুম, কি কি বলে ওই দগ্ধমুখ মর্কট? কুসুম তার স্বভাবসিদ্ধ ভাষায় বলে ওঠে, অরে ছিনাল পুত্র, আমরা যে তোর পিতার কর্মস্থলের দ্বারদেশ থেকে তোকে টেনে এনে জগৎ দেখাবার সময় কর দিয়ে এসেছি, সেই সংবাদ কি তোর মা তোকে জানায়নি? বজ্রসেনের ব্রহ্মতালু পূর্ব থেকে দাহ্য হয়ে উঠেছিল। ডোমনির ওই কথায় সেখানে যেন অগ্নিসংযোগ হল। সে এক লম্ফে কি বললি কি বললি এই কথা উচ্চারণ করে এবং সজোর মুষ্টিতে কেশাকর্ষণ করে কুসুম ডুমনিকে ভূমিতে নিক্ষেপ করে। অন্য ডোমনি ও ডোমেরাও ঘটনাস্থলে ইতিমধ্যে এগিয়ে আসে। কর্মকার বিপণীগুলিতে ঠক ঠক ঠনঠন শব্দ হয়ে বন্ধ হয়ে যায়। সকলেই বিস্ফারিত নয়নে দেখতে থাকে অতঃপর কি ঘটে। ভিক্ষু চেতনানন্দ ওই সময় নিকটস্থ হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। আবেদন জানান, মহাশয়, স্ত্রীদেহে ক্ষত্রিয়ের আঘাত শোভা পায় না, আপনি ক্রোধ সংবরণ করুন। ভিক্ষুর ওই কথায় হিতে বিপরীত হয়। বজ্রসেন তার কোষবদ্ধ অসি নিষ্পেষিত করে ভিক্ষু চেতনানন্দের স্কন্ধে আঘাত করে বসে। তাতে আহত চেতনানন্দ আর্তনাদ করে ভূমিতে পপাত হন। ওই দৃশ্য সমবেত জনতাকে স্তব্ধ করে দেয় মুহূর্তের জন্য, কিন্তু মুহূর্ত মাত্র। তারপরেই কে একজন চিৎকার করে বলে ওঠে, ধর সে লোককে।
অতঃপর যা ঘটতে থাকে তা বর্ণনা দেয়া মানুষের পক্ষে দুঃসাধ্য। ভয়ানক উত্তেজিত এবং উৎক্ষিপ্ত মানুষ মারমার ধরধর করতে থাকে। অচিরাত বজ্রসেনের দেহ ডোমনিরা ছিন্ন ভিন্ন করে দেয়, কেননা ধারালো অস্ত্র তাদের প্রত্যেকের সঙ্গেই ছিল। ওই অস্ত্রই তাদের পণ্য উৎপাদনের প্রধান অবলম্বন। বজ্রসেনের সহচরদ্বয় পলায়নের চেষ্টা করে, কিন্তু পারে না। সমবেত জনতার মুষ্টি, পদ এবং কর্মকারদের হস্তলির আঘাতে দুজনেরই দেহ কিমাকার মাংসপিণ্ডে রূপান্তরিত হয়ে যায়। পিপ্পলিহাটে সংঘটিত ওই ঘটনার সময় হরিষেণ গৃহে ছিলেন না। বয়স্য ও সুহৃদ দুই গ্রামপতিকে সঙ্গে নিয়ে মৃগয়ায় গিয়েছিলেন। মৃগয়া ক্ষেত্রেই তিনি সংবাদটি পান। তারপর আর বিলম্ব করেননি, যথাসম্ভব দ্রুত প্রত্যাবর্তন করেন। পথিমধ্যে গ্রামপতি ও সামন্তদেরকে যাকে পেয়েছেন তাকেই সঙ্গে নিয়েছেন। ঘটনাটি ঘটেছিল দেববারে। তিনি পিপ্পলি হাটে তার বাহিনী নিয়ে উপনীত হলেন বুধবারে। দুদিন বিলম্ব হয় তার লোক সংগ্রহের কারণে। প্রায় দ্বিশতাধিক শস্ত্রধারী যোদ্ধার দল যখন হাটে উপস্থিত হল, তখন নিকটের গ্রামগুলো হয়ে গেল জনশূন্য। হরিষেণ প্রথমেই বৌদ্ধ ভিক্ষুদের সন্ধান করেন। ভিক্ষু চেতনানন্দ তখন মৃতপ্রায়। সহচর শুদ্ধানন্দ তার শুশ্রূষা করছেন। অন্য ভিক্ষুরা কোথায় কেউ জানে না। যুবক ডোমেরা পূর্বেই গভীর বনভূমিতে পলায়ন করেছে। ডোমপল্লীতে কেবল বৃদ্ধ, শিশু এবং রমণী। কিন্তু হরিষেণ তখন দারুণ ক্রোধে ভয়ানক ক্ষিপ্ত হয়ে উঠেছেন। তিনি যা করলেন তার তুলনা হয় না। সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো মানুষের পক্ষে ওই কাজের কল্পনা করাও অসম্ভব। কুসুম ডোমনিকে ধরে এনে সর্বসম্মুখে দাঁড় করানো হলো এবং ঘোষণা করা হলো, ওই শৈরিনী সকল বিরোধের মূল। দেহের যে অংশের কারণে ওই শৈরিনী পুরুষ সমাজে বিরোধ এবং লোভের বীজ বপন করছে, শরীরের যে অংশ যথার্থই নরকের দ্বার, সেই অংশটি আমরা প্রজ্বলিত করে দেব। ঘোষণাটি সামন্ত হরিষেণের। ঘোষক কেবল বাক্যগুলি সচিৎকারে উচ্চারণ করে গেল এবং তারপর সর্বসমক্ষে কুসুমকে বিবস্ত্রা করে তার যোনিদেশে একটি উত্তপ্ত লৌহদণ্ড প্রবেশ করিয়ে দেওয়া হল। মৃত্যুর পূর্বেকার চিৎকার, বাঁচবার জন্য আকুলি বিকুলি, ঈশ্বরের নাম উচ্চারণ সবই করেছিল কুসুম। কিন্তু সবই তখন দেখাচ্ছিল জীবনের সঙ্গে সম্পর্কবিহীন পুত্তলির হস্তপদ সঞ্চালনের মতো। শস্ত্রধারী সৈনিকদের দৃষ্টি হয়ে উঠেছিল ভারী নিস্পৃহ। একজন অন্যজনের কানে এমনও মন্তব্য করেছে যে, দেখেছ স্ত্রীলোকটির দেহে এখনো কিরূপ শক্তি। ওই সময় ধূম উদ্গীরিত হচ্ছিল। প্রবল বাতাসেই ছিল দগ্ধ মাংস ও ভস্মীভূত কেশের গন্ধ। সূর্য ওই সময় আবার পূর্বাকাশে একখানি পাটলর্ণের মেঘে তার সিন্ধুর বর্ণটি লেপে দেয়। হরিগণের জয়ধ্বনি দিতে আরম্ভ করে তার পদলেহী অনুচরেরা।
হরিষেণ দেখছি প্রকৃতই ক্ষিপ্ত হয়ে উঠেছেন। এই মন্তব্যটি অন্য এক শস্ত্রধারী পুরুষের। ওদিকে নতুন ঘোষণা হচ্ছিল তখন, কুসুম ডোমনির গর্ভজাত শিশুপুত্র দুটি জারজ পাপের সন্তান, অতএব তাদের বিনষ্ট করা হবে। পরের দৃশ্যটি সমবেত শস্ত্রধারী সৈনিকেরা অবলোকন করে। প্রায় প্রত্যেকেরই চক্ষুই রক্তবর্ণ। অত্যাধিক মাদক সেবনের কারণেই সম্ভবত পদক্ষেপও অসংবিত। তারা যা দেখছিল তা যেন মানব সম্পর্কিত কিছু নয়, এ বোধ তখন অনেকেরই ছিল না। কিন্তু তথাপি কোথায় কি যেন ঘটে গেল। ওই জনসমষ্টির মধ্যভাগে হয়তো গভীর কোনো তলদেশ থেকে, যেখানে দৃষ্টি ঢলে না, সেইরূপ কোনো স্থান থেকে কেউ কেউ নয়ন মেলে দেখে দৃশ্যটি। আর খড়গাঘাতে দ্বিখণ্ডিত শিশুর রক্তাক্ত শব, কুণ্ডলীকৃত ধূম, অগ্নির লেলিহান শিখা এবং আকাশের পাটল মেঘে ডগডগে সিন্দুর বর্ণটি সমস্ত একত্রিত হয়ে অদৃশ্য কোনো বন্ধন যেন ছিদ্র করে দেয়, আর তাতে বাকরুদ্ধ জনতা যেন অস্পষ্ট ভাষা পায়। একজন আরেকজনকে প্রশ্ন করে, কেন, কেন, কেন? কিন্তু ওই প্রশ্নের উত্তরদাতা কেউ ছিল না সেখানে। ইতিমধ্যে মুমূর্ষু ভিক্ষু চেতনানন্দকে টেনে আনা হয়েছে। তার সম্পর্কে ঘোষক জানিয়েছেন, ধর্মবিরোধী অনাচারে এই পামরদের একটি শাস্তি, যা আমাদের পূর্বপুরুষদের কাল থেকে দেওয়া হচ্ছে। দেখো তোমরা গ্রামবাসী। গ্রামবাসীরা তখন দূরে, বনের বৃক্ষান্তরাল থেকে ওই জনসমাগমটি দেখছিল কেউ কেউ, কিন্তু প্রকৃত কি ঘটছে তা বোঝা তাদের পক্ষে সম্ভব ছিল না। সুতরাং তারা দেখতে পায়নি যে ভিক্ষু চেতনানন্দকে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে। নরমাংস দগ্ধ হলে তার গন্ধ অসহ্য বোধ হয়। শস্ত্রধারী সৈন্যদলটি স্থান ত্যাগ করে একে একে দূরে গিয়ে দাঁড়াতে আরম্ভ করে। কেন কেন প্রশ্ন তখনও হচ্ছিল। বিষ্ণুদাস মিত্র হরিদাসের অন্যতম মন্ত্রণাদাতা। তার দৃষ্টিতে সৈন্যদলের চঞ্চল আচরণ বিস্মৃত মনে হয়। সে হরিষেণের কাছে তার সন্দেহের কথাটি ব্যক্ত করে। ওদিকে তখন শুদ্ধানন্দকে সভামঞ্চে আনয়ন করা হয়েছে। ঘোষক ঘোষণা করে দিয়েছে যে এই পামর যদি সমবেত সমান্তদের পাদুকা লেহন করে তবে একে প্রাণ ভিক্ষা দেওয়া হবে। ওই কথার যে কি অর্থ শুদ্ধানন্দের চেতনায় তার কোনো ছায়াপতি ঘটতে দেখা গেল না। সে বিমূঢ় পশুর মতো স্থির দাঁড়িয়েছিল। তার আচরণ হাস্যকর মনে হচ্ছিল। ওই সময় কে যে চিৎকার করে ওঠে বোঝা যায় না। শুধু চিৎকারটি শোনা যায়, ওর কি দোষ, ওর কি অপরাধ? এবং তাতেই সভামঞ্চের লোকেরা পরস্পর মুখপানে চায়। ওই মুহূর্তে কে একজন ভিক্ষু শুদ্ধানন্দের পশ্চাৎদেশে সজোরে পদাঘাত করে।
শুদ্ধানন্দ পতিত হন জনসমষ্টির মধ্যে। এমন মনে হচ্ছিল যে লোকটিকে ক্ষিপ্ত জনতা ছিন্ন ভিন্ন করে দেবে, কিন্তু তা হয় না, বরং দুজন লোক শুদ্ধানন্দকে তুলে দাঁড় করায়। একজন বলে, যা, শীঘ্রই পালা। ওই সভামঞ্চ থেকে দুজন ঘাতক নেমে আসে, কিন্তু শুদ্ধানন্দকে আর নাগালে পাওয়া যায় না। শুদ্ধানন্দকে দুটি শস্ত্রধারী তরুণ টানতে টানতে পথে এনে দাঁড় করায়। তারপর বলে, এই পথে আর কখনো আসবে না, এবার যান, পলায়ন করুন। ঘটনাটির সমাপ্তি কেন ওইভাবে হয়েছিল সেই রহস্য ব্যাখ্যা করা দুষ্কর। সম্ভবত তার প্রয়োজন ছিল না। যাদের প্রয়োজন ছিল তারা পূর্বে অথবা পরে ওই বিষয়টি নিয়ে চিন্তা করেছে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। রহস্যটি কি? না সমবেত জনতা এবং দলপতির ইচ্ছার পার্থক্য। দলপতি যা চায় জনতা তা চায় না, সেনাপতি যা চায় সৈন্যদল তা চায় না, গ্রামপতি যা চায় গ্রামবাসী তা চায় না। ব্যাপারটি এমনই। বরং ওই কারণেই ভিক্ষু শুদ্ধানন্দের প্রাণ রক্ষা পায়। তবে প্রাণ রক্ষা পাওয়ার ঘটনাটি প্রধান হয়ে উঠতে পারেনি, প্রাণনাশের ঘটনাটিই প্রধান হয়ে উঠেছিল এবং সেও হয়েছিল সামন্ত হরিষেণের পরিকল্পনা মতেই। তিনিও চেয়েছিলেন এমন শাস্তি দেবেন ব্রাত্য চণ্ডাল ডোমদের যেন তারা কোনো দিন সামন্ত প্রভুর বিরোধিতা করার কথা স্বপ্নেও চিন্তা করতে না পারে। বলা কঠিন শুদ্ধানন্দ ঘটনাটির কি বর্ণনা দিয়েছিলেন কিংবা আদৌ কোনো বর্ণনা দিয়েছিলেন কিনা, কিন্তু লোকমুখে ঘটনাটির নানা প্রকার বর্ণনা প্রচলিত হতে আরম্ভ করে এবং ওই সকল বর্ণনায় ত্রাস, উল্লাস, হতাশা, বিভীষিকা, সমবেদনা ইত্যাদি নানা প্রকার মানবিক প্রতিক্রিয়া মিশ্রিত হয়ে যায়। গ্রামপতি, সামন্তপতি এবং হরিষেণের অনুচরবর্গ ব্যাপারটির যথার্থ নিষ্পত্তি হয়েছে মনে করলেও সাধারণ গ্রামবাসী যারা ক্ষেত্রকর, কুম্ভকর, কর্মকার অর্থাৎ প্রাকৃতজন, তাদের মনে স্বস্তির সঞ্চার হয় না। প্রত্যেকেই আশঙ্কা করতে থাকে এই বুঝি ঘটনাটির পুনরাবৃত্তি হচ্ছে। রাজপুরুষ দর্শন মাত্র তার সন্ত্রস্ত হতে লাগল। এমন অবস্থা হলো যে ভিক্ষু যোগীদের সঙ্গে তারা বাক্যালাপ পর্যন্ত বন্ধ করে রাখে। ডোম চণ্ডালদের তারা গৃহকাজে আর ডাকে না। দিবারাত্র সন্ত্রাস, অস্বস্তি এবং দুশ্চিন্তা পিপ্পলিহাটের নিকটবর্তী গ্রামগুলিকে করে রাখে নীরব, নিষ্ক্রিয় এবং অন্ধকার। উজবট দূরের গ্রাম, কিন্তু পিপ্পলিহাটের ওই ভয়ঙ্কর ঘটনাটির বিবরণ এই গ্রামেও এসে পৌঁছেছিল। ব্রাহ্মণ সমুচিত উপাধ্যায় যদিও বোঝাচ্ছিলেন যে কাহিনীটি অলীক, যা শোনা গেছে তা দুষ্টজনের প্রচার মাত্র, কিন্তু তাতে কাজ হয়নি। তার ক্ষেত্রকর ভূমি কর্ষণে যায় না, গাভীগুলির যত্ন করে না রক্ষপাল কিশোর দুটি, গৃহদাসী বালিকা দুটি সেই যে গিয়েছে আগমনের কোনো লক্ষণ নেই।
সমজিৎকে অগত্যা আসতে হলো ক্ষেত্রকর পল্লীতে শুকদেবের কাছে। বললেন, তোমরা অকারণ ভীত হয়েছ, পিপ্পলিহাটের ঘটনাটি অলীক। হরিষেণ কিঞ্চিত উগ্র হলেও তিনি প্রাণনাশের কাজ কদাপি করবেন না। কিন্তু গ্রামের লোক উপাধ্যায় মহাশয়কে বলেন, প্রভু হরিদাসকে বলেন তিনি যেন আমাদের উপর নিপীড়ন না করেন। সমজিৎ ওই প্রার্থনা শ্রবণ করেন শুধু, করণীয় কিছু আছে বলে তার মনে হয় না। তিনি বোঝেন তার কথা কেউ শুনবে না, তবুও তিনি চেষ্টা ত্যাগ করলেন না। হরিষেণের কাছে গেলে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে উপাধ্যায় মহাশয়ের পরামর্শ শুনলে তাকে সমূহ ক্ষতি স্বীকার করে নিতে হবে। বললেন, ওদের অনাহারে রাখুন, দেখবেন ওরা বিনয়ী এবং শ্রমশীল দুই হয়েছে, সুতরাং ওদের অনাহারে রাখুন। কিন্তু ওরাও তো মানুষ। হরিষেণ হাহা স্বরে হেসে ওঠেন। বললেন, উপাধ্যায় মহাশয়, আপনি ওসব বুঝবেন না। ওরা যদি কর্ম সম্পাদন করতে না চায় তাহলে উপায় কি হবে, চিন্তা করেছেন? সমজিৎ প্রশ্ন করেন। হ্যাঁ করেছি, কিছুই হবে না, আমাদের কোনো ক্ষতি হবে না, একসময় বাধ্য হয়ে ওরা আত্মসমর্পণ করবে। কিন্তু ওদের যদি সহ্যের সীমা অতিক্রম করে, ওরাও তো মানুষ। পুনরায় উচ্চরোলে হাস্য করেন সামন্ত হরিষেণ। বলেন, কি যে বলেন উপাধ্যায় মহাশয়, ওরা মানুষ হলেও আপনার আমার মতো নয়। ভগবান ওদের জন্য কর্ম নির্দিষ্ট করে দিয়েছেন। ভগবতের কর্মযোগ ও কর্মফলের ব্যাপারটি তো আপনি ভালো জানেন। এই মানবজন্মে ওরা শূদ্র, ওই কাজ করার মধ্যেই ওদের মানবজন্মের সার্থকতা। কাজ না করা ওদের জন্য বিপদগামিতা এবং ধর্মবিরুদ্ধ। আপনি তো সমর্থন করবেন। সমজিৎ উপাধ্যায় হরিষেণের গৃহ থেকে নিষ্ক্রান্ত হলেন। তার আশঙ্কা হতে লাগল একটি অশুভ পরিণাম ঘনিয়ে আসছে। রাজপুরুষেরা কিছু করছে কিনা তিনি জানেন না। সামন্তপতি ও গ্রামপতিরা একেবারেই উদাসীন। কর্মজীবী মানুষেরা স্বাভাবিক জীবনযাপন করতে না পারলে এই সকলের সমূহ ক্ষতি সেটা কেউ বুঝতে চাইছে না। এক প্রকার অবস্থা যদি চলতেই থাকে তাহলে সামাজিক উপপ্লব অবশ্যম্ভাবী। মাৎসন্যায় কেউ রোধ করতে পারবে না। তিনি ভবিষ্যতের কথা চিন্তা করে অসহায় বোধ করতে লাগলেন। বসন্ত দাসের আগমন হয় পিপ্পলিহাটের ঘটনাটির অব্যবহিত পরে। জামাতার আগমনে শুকদেবের পারিবারিক জীবন আনন্দে উৎফুল্ল হল বটে, কিন্তু তার মনের নিগূঢ়ে যে অস্বস্তির সৃষ্টি হয়েছিল তা কাটল না, বরং প্রবলতর হল। বিশেষত দীনদাস, মায়াবতীর মাতুল বসন্ত দাসের মুখভাব ফিরে ফিরে লক্ষ্য করতে লাগলেন, কিন্তু দুশ্চিন্তা তার মনে শলাকার মতো বিদ্ধ হয়ে রইল।
সেটি হলো, জামাতা বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে তার সাক্ষাতের ব্যাপারটি সম্পর্কে একটি বাক্যও কখনো উচ্চারণ করছেন না। তিনি বুঝতে পারেন না, তবে কি বসন্ত দাস কোনো গূঢ়কর্মের সঙ্গে যুক্ত, আর তাই সে জানতে দিতে চায় না। বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে তার কি প্রকার সম্পর্ক হয়েছে? দিন দুই পরে যখন সন্ধ্যাকালে দেখলেন বসন্ত দাস নদী তীরে কয়েকজন বৌদ্ধ ভিক্ষুর সঙ্গে গভীর আলাপে মগ্ন, তখন আর নীরব থাকতে পারলেন না। ঘটনাটি শুকদেবের গোচরে আনলেন। শুকদেব শুনলেন, শুনে মৃদু হাসলেন, কিছু বললেন না। দীনদাস ক্ষুব্ধ হয়ে বললেন, আপনি ব্যাপারটি সহজ বলে মনে করছেন, কিন্তু আমার সন্দেহ ব্যাপারটি সহজ নয়। জামাতা যদি বিপদে পড়ে তাহলে কি হবে চিন্তা করেছেন? শুকদেব তখন শ্যালকের মুখপানে দৃষ্টি রেখে একটি ক্ষুদ্রশ্বাস মোচন করে বললেন, আমি ভবিতব্য মানি দীনদাস। যদি ভাগ্যে তোমার অশুভ কিছু লিপিবদ্ধ থাকে তাহলে কি তুমি তা পরিহার করতে পারবে? পারবে না। সুতরাং দুশ্চিন্তা করে কি হবে? রাজার পাপে রাজ্য নাশ, এই প্রবাদটি তো জানো। রাজার পাপ রাজা একা বহন করেন না, তার পাপ প্রজাপুঞ্জেও বর্তায়। যদি ওই পাপের দায় তোমার বিধিলিপি হয়ে থাকে তাহলে কি তুমি তা খণ্ডন করতে পারবে? নিশ্চয়ই পারবে না। আমাদের জামাতাটি তো আর বালক নয়, মঙ্গল অমঙ্গল জ্ঞান তার নিশ্চয়ই হয়েছে। তুমি অথবা আমি বললেও সে শুনবে না। না ভ্রাতু, এইভাবে নির্বিকার থাকাটা সমীচীন নয়। দীনদাস তার উদ্বেগের কারণ ব্যাখ্যা করেন। বলেন, জলধর দত্ত এবং কায়স্থপল্লীর লোকেরা যেখানে আপনার প্রতি শত্রুভাবাপন্ন, সেখানে আপনার নিস্পৃহ এবং নীরব থাকা উচিত নয়। জামাতাকে বলবেন সেজন্য বৌদ্ধ ভিক্ষু ও যোগীদের সঙ্গ পরিহার করে। উত্তম, বলব। শুকদেব পুনরায় একটি শ্বাস মোচন করে জানালেন। শুনছিলেন প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের ষষ্ঠ পর্ব। উপন্যাসের পরবর্তী পর্বগুলো শোনার আমন্ত্রণ। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।